তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceof-রুদ্র। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার নতুন প্রতিবেদন আজকে বেসিক্যালি দিল্লি দাঙ্গার অ্যাকিউজ যারা আছে তাদের মধ্যে সাতজন অ্যাকিউজ ছিল টোটাল ইউএপিএ অ্যাক্টে, এবং তাদের মধ্যে পাঁচজনের বেল স্যাংশন হলেও দুজনের কিন্তু বেল হয়নি। এবং এটাই জান মানে সূত্র মারফত এটাই খবর পাওয়া যাচ্ছে বা ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্কসগুলো এটাই বলছে যে বেল হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের বিরুদ্ধে যে ধরনের প্রুফ ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টরা পেয়েছে, তো সেই প্রুফের ওপর বেস করে supreme court কিন্তু তাদেরকে বেল দিতে পারেনি। বাকি পাঁচজনকে বেল দিয়ে দিলেও এদের কিন্তু দু হাজার কুড়িতে দিল্লিতে, নর্থ ওয়েস্ট দিল্লিতে যে দাঙ্গাটা হয়েছিল, নর্থ ইস্ট দিল্লিতে যে দাঙ্গাটা হয়েছিল, সেই দাঙ্গাটায় কিন্তু একটা ইনফ্লুয়েন্স ছিল। যদিও কোনো অ্যাকশনাল ইনফ্লুয়েন্স ছিল না, supreme court জানিয়েছে, তবুও মানে বিভিন্ন রকম মত প্রকাশ এবং বিভিন্ন রকম ব্রেন ওয়াশ, বিভিন্ন রকম র্যাডিক্যালাইজ লোককে মেন্টালিটি শেয়ার করা, এই জিনিসগুলোতে কিন্তু এদের ভূমিকা ছিল। তো এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তো শুরু করছি আমার প্রতিবেদন, শুরু থেকে শুরু করা যাক। দু হাজার কুড়ি সালে যেটা ঘটেছিল সেটা বেসিক্যালি হচ্ছে সিএ এনআরসি নিয়ে একটা প্রোটেস্ট চলছিল দিল্লিতে, এবং মাইনরিটি কমিউনিটির যারা লোক আছে তারা বিশেষত এই প্রোটেস্টটা সংগঠিত হয়েছিল এই প্রোটেস্টটাতে, এবং এখান থেকে কিন্তু একটা দাঙ্গার সৃষ্টি হয়। সেই দাঙ্গাতে কিন্তু প্রায় পঞ্চাশ জন মানুষের প্রাণ যায়, তাদের মধ্যে মাইনরিটি কমিউনিটির মানুষ কিন্তু বেশি ছিল, এবং তারপরে অনেক লোককে অ্যারেস্ট করা হয়। তাদের মধ্যে দু পক্ষেরই মানুষজন ছিল, মানে যে দুটো কমিউনিটি এই হিংসাতে অংশগ্রহণ করেছিল তাদের দু পক্ষেরই মানুষজন ছিল, এবং তাদের মধ্যে যাদের যাদের মানে দুপক্ষেরই মানুষের কিন্তু যাদের যাদের নর্মাল, মানে যারা হিংসা করেছিল, দোকান বাড়ি ভাঙচুর করেছিল বা আগজানি করেছিল, তাদের কিন্তু যথাযথ শাস্তি হয়ে যায়। চুরি লুটপাট যাদের নাম ছিল তাদের কিন্তু যথাযথ শাস্তি হয়ে যায়। কিন্তু যে যে ব্যক্তিদের ওপর দেশদ্রোহের অ্যাক্ট লাগে বা ইউএপিএ লাগে, ইউএপিএ বেসিক্যালি কী act? U A P A basically terrorist act. U A P A এর ফুল ফর্ম হচ্ছে unlawful activities prevention act, unlawful activities prevention act. যেই অ্যাক্টটার মাধ্যমে কি বলছে, এই অ্যাক্টটায় বলছে, এই একটা একটা সেকশান আছে, যেই সেকশানটা ফর্টি থ্রি এর ডি আর্টিকেল ফাইভ, এই এটায় বলা হচ্ছে যে যদি supreme court খুঁজে পায় যে ইউএপিএ লাগু মানে লেগে আছে এরকম কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রমাণ যদি supreme court খুঁজে পায়, কোনো ন্যূনতম ক্রাইম এভিডেন্স বা কোনো রকম ইনফ্লুয়েন্সাল ক্রাইম এভিডেন্স, মানে ক্রাইমকে ইনফ্লুয়েন্স করা হয়েছে ওই ব্যক্তির দ্বারা, তাহলেও কিন্তু ওই ব্যক্তিকে বেল দেওয়া হবে না বা বেলের আওতায় আনা যাবে না কোনোভাবেই। তো এটা কিন্তু পুরোপুরি এই ধারাটায়, মানে ইউএপিএ এর এই ধারাটায় বলা হচ্ছে। তো এই ধারাটা উল্লেখ করে supreme court কিন্তু বলা যায় এক প্রকার এই যে লটা, এই যে পার্টিকুলার লটা আছে ইউএপিএ ল, এই লটাকে কিন্তু এক প্রকার এক্সটেন্ড করেছে, মানে এক্সটেন্ড করেছে মিনস ইন্টিগ্রেট করেছে কোর্টের মধ্যে। এই জিনিসটা যতটা লোকের আন্ডারস্টুড ছিল বা লোকের ধ্যান ধারণা বা সমাজের মধ্যে ছিল, ওই জিনিসটাকে একটু বলা যায় সুপ্রিম কোর্ট এক্সটেন্ড করে দিয়েছে বা বাড়িয়ে দিয়েছে। এই যে যতটা আন্ডারস্ট্যান্ডিং এই লটা নিয়ে মানুষের মনে ছিল, সেই আন্ডারস্ট্যান্ডিংটাকে কিছুটা বৃদ্ধি করেছে। কীরকম বৃদ্ধি করেছে সেটা নিয়ে আমি কথা বলবো। প্রথমত যে জিনিসটা জানা যাচ্ছে বা যে বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কস থেকে, যে বিভিন্ন মিডিয়া আর্টিকেলস থেকে যে জিনিসটা স্পষ্ট হচ্ছে, সেটা হচ্ছে আইপিসিতে বেল, মানে বলা হচ্ছে আইপিসিতে বেল পাওয়াটা, এর যে আইপিসির যে নর্মাল অ্যাক্টগুলো হয়, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান পিনাল কোর্টের আন্ডারে আসে, সেই যেমন চুরি, খুনি, রাহাজানি, এই যে কেসগুলো, এই কেসগুলোতে কিন্তু খুব ইজিলি বেল হয়ে যায়। একটু ট্রায়াল শুরু হতে একটু টাইম লাগে, এক মাস, দু মাস, তিন মাস, মানে দেড় মাস, দু মাস হয়ে যায়, যাদের অনেক বেশি টাইম লাগে, তো টাইম লাগে ট্রায়াল শুরু হতে, কিন্তু তারপরেও কিন্তু এই কেসগুলোতে বেল হয়ে যায়। কিন্তু ইউএপিএর আন্ডারে যে কেসগুলো হয়, এগুলোতে যদি ট্রায়াল হতে দেরি হয়, তাহলে কিন্তু এগুলোতে বেল হওয়া পসিবল হয় না। তো ঠিক সেরকম জিনিস আমরা এই কেসটার ক্ষেত্রেও দেখলাম। এবং এই কেস মানে বিরোধী যারা আছে, প্রোটেস্টার্স যাদের, তাদের তরফ থেকে কিন্তু এই কথাটাই বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট বা সরকার, গভর্নমেন্ট কিন্তু তাদের সাথে আনজাস্টিস করছে এবং এর আইনটার মাধ্যমে তো এরপরে যে কোনো সাধারণ মানুষকে ধরে তার ওপর সন্দেহভাজনের তকমা লাগিয়ে দেওয়া যাবে। আবার যারা সরকারের সমর্থক আছে তারা কিন্তু ঠিক একইভাবে বলছে যে এখন দেশ যেই পরিমাণ ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেটেন্ড আছে, তো এই ধরনের আইনকে লাগু রাখা বা এই ধরনের আইনকে ঠিকমতো প্রমাণ সাপেক্ষে লোকের ওপর জারি করা কিন্তু খুব খুব জরুরি আছে। তো এটা কিন্তু আমাদের মূল আমাদের আলোচনার মূল বিষয় কিন্তু এটাই যে দুটো পক্ষ কিন্তু দু রকম কথা বলছে, একটা প্রোটেস্টার্সদের পক্ষ বা যাদের ছেলেরা বলা যায় জেলে আছে তাদের পক্ষ, আর একটা হচ্ছে সরকারি মানে গভর্নমেন্ট সমর্থকদের বা কোর্ট সমর্থকদের পক্ষ। এই দুটো পক্ষ কি বলছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবং আরও যে সামনে যে বিষয়গুলো এসছে কিছু কিছু মিডিয়া সূত্র বা মিডিয়া ফরম্যাট দ্বারা যেগুলো জানতে পারা যাচ্ছে সেই ইনফরমেশানগুলোও কিন্তু আমি প্রোভাইড করব। সেগুলো হচ্ছে বেসিক্যালি বলা হচ্ছে যে কোর্ট যেটা জানাচ্ছে এই দুজন পার্টিকুলার ব্যক্তির ব্যাপারে, একজনের নাম হচ্ছে উমার খালিদ এবং আরেকজনের নাম হচ্ছে শেরজিল ইমাম। এই দুজন ব্যক্তি, এদের সাথে কিন্তু আরও পাঁচজন ব্যক্তি লিঙ্কড, মানে একসাথে সাতজন টোটাল ধরা পড়েছিল এই ইউএপিএ অ্যাক্টের ভেতরে। এবার এই আইনের ভেতরে সাতজন ধরা পড়লেও আর বাকি যে ব্যক্তিরা ছিলেন, মানে পাঁচজন ছিলেন, তাদের ওপর ইউএপিএ লেগেছিল ঠিকই, কিন্তু তাদের ক্রাইমকে যখন খতিয়ে দেখেছেন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের লোকজনেরা, তখন দেখছে যে তারা অ্যাকশান ধরনের অ্যাকশান ওরিয়েন্টেড ক্রাইম করেছেন। Means action oriented crime means হয়তো কারোর বাড়িতে একটা ইট মেরেছেন, কি কারোর হয়তো কাউকে একটা চড় মেরেছেন কি কাউকে একটা লাথি মেরেছেন, কিন্তু তারা ইন তারা হয়তো অ্যাকশানের ইন্টেনশানে ছিল, বাট তারা কোনো ঝামেলাকে সংগঠিত করেনি বা অনেক দিন ধরে প্ল্যান করে একটা ঝামেলাকে রূপ দেয়নি, বা এর পেছনে যে বড় বা এক্সটার্নাল যে প্ল্যান ছিল সেই প্ল্যানের সাথেও এদের কিন্তু কোনো লিঙ্ক ছিল না। তো সেই কারণে কোর্ট এই পাঁচজনকে কিন্তু বারিজ্জাত, মানে কি বলবো, ওদের সম্মানের সাথে কিন্তু রিহা করে দিয়েছে। কিন্তু যে আর বাকি যে দুজন ছিল, একজনের নাম হচ্ছে উমার খালিদ এবং একজনের নাম হচ্ছে শেরজিল ইমাম, এদের দুজনের লিঙ্ক কিন্তু বাইরের এক্সটার্নাল সোর্সের সাথে যেরকমভাবে পাওয়া গেছে ঠিক সেরকমভাবে একটা ইন্টেনশান, মানে একটা ইন্টেনশানের সাথে একটা মব ক্রিয়েট করা বা অনেক দিন ধরে কোনো একটা বড় ঝামেলার সংগঠন তৈরি করা বা প্ল্যান করার কিন্তু এদের প্ল্যান করাতে কিন্তু এদের হাত ছিল বলে এরকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কোর্ট কিন্তু একদম খোলাখুলি এই জিনিসটাকে কিন্তু সবার সামনে ওপেন করে তুলে ধরেছে যে কেন এদেরকে বেল দেওয়া হচ্ছে না। এদেরকে বেল দেওয়া হচ্ছে না এই কারণেই যে কোর্ট বারবার করে উল্লেখ করেছে যে এদের বিরুদ্ধে কিছু এমন, যেহেতু এদের ওপর ইউএপিএ লেগে আছে, ইউএপিএ খুব শক্ত একটা অ্যাক্ট, তার উপরে হচ্ছে ইউএপিএতে ফর্টি থ্রি এর ডি বলছে, ফর্টি থ্রি এর ডি এর ফাইভ, আর্টিকেল ফাইভ বলছে যে যদি ওই ইউএপিএ লেগে থাকা ব্যক্তির বিরুদ্ধে ওই ঘটনায় কোনো রকম প্রমাণ পাওয়া যায় অল্প বিস্তর, তাহলে কিন্তু মানে ইনফ্লুয়েন্সিয়াল প্রমাণ, যেটায় ও দেখা যাচ্ছে কোনো ভিড়কে, মানে দু হাজার বা দুশো লোকের ভিড়কে সংগঠিত করেছে ওর দ্বারাই, ওর একটা বক্তব্যের দ্বারাই ওই ভিড়টা সংগঠিত হয়েছে, তো এরকম যদি কিছু দেখা যায় ইনফ্লুয়েন্সিয়াল ব্যাপার স্যাপার বা ইনফ্লুয়েন্স জোগানো হয়েছে, তো সেই ব্যক্তিকে কিন্তু কোনোভাবেই ছাড়া যাবে না বা রিহা করা যাবে না। এইটাই কিন্তু খুব ক্লিয়ারভাবে supreme court জানিয়ে দিয়েছে। আর যে পাঁচজন ছিল তাদের তো আমি বললাম তাদের অ্যাকশান ওরিয়েন্টেড ক্রাইম ছিল, তা তাই জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, বেল হয়েছে তাদের। তো ইউএপিএ এর ডেফিনেশন আমি আপনাদেরকে আগেই বলেছি। এবার আমি বলবো যে ইউএপিএ পুরো একটাতে এই যে আইনটা আছে, এই আইনে কিছু ইন্টেন্টের কথা বলা হয়েছে, যেটা নিয়ে আমি প্রথমেই কথা বললাম। এই ইন্টেন্টগুলোর মধ্যে কিছু বিষয় আসছে। ইন্টেন্ট মানে ইন্টেনশান, সেটা হচ্ছে কাউকে যদি এটা এরকম হতে পারে কোনো একটা পার্টিকুলার কমিউনিটিকে বা কোনো একটা বিশেষ গোষ্ঠীর একত্রিত অনেক মানুষকে একসাথে থ্রেট করার বিষয় হতে পারে, বা ভারতের ইন্টিগ্রিটিকে ভাঙার বিষয় হতে পারে, অথবা সিকিউরিটি, ভারতের সিকিউরিটি এবং সোভারেনিটির ওপর যদি কখনো আঘাত আনা হয় বা প্রশ্ন করা হয়, তখন কিন্তু এই আইনটাকে, এই আইনটা সেই ব্যক্তির ওপর বা সেই পার্টিকুলার কিছু লোকের ওপর লাগু হতে পারে। তো এটা ইউএপিএ অ্যাক্ট। আর এই ইউএপিএ অ্যাক্টে বলেছে যে কী ধরনের অস্ত্র বা কী ধরনের মানে কী ধরনের রিটালিয়েশন দেখা গেলে এই ইউএপিএ অ্যাক্টটা লাগানো হবে। তো বলছে মোটামুটি এক্সপ্লোশন, মানে কোনো ধরনের যদি বোম ব্লাস্ট ঘটানো হয় বা কোনো ধরনের যদি বন্দুক বা হাতিয়ার ধরনের জিনিসপত্র দিয়ে সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করা হয়, অথবা যদি কোনো বড় ষড়যন্ত্র মানে কোনো কনস্পিরেসি, দেশ বিরোধী কোনো কনস্পিরেসি রটনা করা হয়, তাহলে কিন্তু এই অ্যাক্টটা লাগু হতে পারে, মানে সেই ব্যক্তি বা সেই ব্যক্তিবর্গ বা সেই ব্যক্তির ওপর। তো আর বলছে এছাড়াও যে যে কোনো প্রকার যে কোনো প্রকার দেশবিরোধী অ্যাক্টিভিটির ওপরও কিন্তু এই একটা লাগু হতে পারে। এই যে পয়েন্টটা, এই মিনসের যে সেকেন্ড পয়েন্টটা এই অ্যাক্টের মধ্যে, সেই সেকেন্ড পয়েন্টটাকে কিন্তু supreme court extend করেছে, যেখানে বলা হচ্ছে যে or any other means of whatever nature, মানে যে কোনো ধরনের নেচারেরই হোক সেটা, কিন্তু সেটা যদি রাষ্ট্রবিরোধী হয় তার উপর কিন্তু ইউএপিএ লাগু হতে পারে, বা যে যদি রাষ্ট্রবিরোধী কোনো অ্যাক্টিভিটি দেখা যায় তার উপর ইউএপিএ লাগু করতে হবে প্রশাসনকে। তো এই জিনিসটাকেই, এটা যে সব ধরনের এই ব্যাখ্যাটা করেছে, এই সব ধরনের ব্যাখ্যাটাকেই supreme court extend করেছে যে এটা যে কোনো ধরনের জিনিস হতে পারে। ধরুন আপনি যে ব্যক্তি ক্রাইম সং করবে সেই ব্যক্তিকে, সেরকম দশজন ব্যক্তিকে একজন ব্যক্তি দিনের পর দিন এক মাস, দু মাস, পাঁচ মাস, সাত মাস ধরে ইনফ্লুয়েন্স জুগিয়েছে বা বলেছে যে ক্রাইমটা করতে হবে, তো সেই ব্যক্তিকে এই দশজনের যত না বেশি সাজা হবে, ওই ব্যক্তি যে ইনফ্লুয়েন্স জুগিয়েছে তার কিন্তু সে কিন্তু এই একটার আওতায় আসবেই আসবে। এটাই কিন্তু supreme court ক্লিয়ার করে দিয়েছে। আর আপনাদের তো এই ছিল আমার প্রতিবেদন। তো আপনাদের যার যা মতামত কমেন্ট বক্সে জানান। আর আমি দুটো পক্ষেরই কথা বললাম, যে যে পক্ষ বা যারা যে মানে যে পক্ষরা এখনও অবধি এই অ্যাক্টের আন্ডারে জেলের ভেতরে আছে সেই পক্ষেরও আমি কথা বললাম, তাদের প্রোটেস্টাররা কি বলছে সেই কথাটাও আমি তুলে ধরলাম, যে প্রোটেস্টারদের কি প্রশ্ন। প্রোটেস্টারদের সরকারের কাছে কিন্তু বা কোর্টের কাছে কিন্তু, মানে প্রোটেস্টারদের পক্ষে যে অ্যাডভোকেট ছিলেন তার কিন্তু কোর্টের কাছে এটাই প্রশ্ন ছিল যে মহামান্য আদালত, ওরা তো কোনো অ্যাকশান ওরিয়েন্টেড ক্রাইমের সাথে যুক্ত ছিল না বা কোনো এভিডেন্সও পাওয়া যায়নি ওদের বিরুদ্ধে অ্যাকশান ওরিয়েন্টেড, তবুও কেন ওদেরকে বেল দেওয়া হচ্ছে না? বেল দেওয়া হচ্ছে না তার কারণ কোর্ট খুব ক্লিয়ার করে দিয়েছে যে অ্যাকশান ওরিয়েন্টেড ক্রাইমের সাথে যুক্ত না হলেও ইনফ্লুয়েন্সিয়াল ক্রাইমের সাথে কিন্তু এরা যুক্ত আছে, এবং এই যে পুরো ক্রাইমটা ঘটানো হয়েছে সেই ক্রাইমটার এক্সটার্নাল কিছু লিঙ্কস এদের সাথে কানেকশান আছে, এক্সটার্নাল কিছু লিঙ্কস বা নেটওয়ার্কের সাথে এদের কানেকশান আছে, যেখান থেকে ফান্ডিং বা ইনফ্লুয়েন্স এসছে এবং সেই ইনফ্লুয়েন্সটাকে কাজে লাগিয়ে এরা এই ঘটনাটাকে এখানে আঞ্জাম দিয়েছে এখানকার স্থানীয় লোকজন বা সিভিলিয়ানদের মাধ্যমে। তো এই ছিল পুরো ব্যাপার। এবার অপর পক্ষে গভর্নমেন্টের সাইডে যারা আছে তারা কিন্তু বলছে যে যে ভার্ডিক্ট বা যে অর্ডার সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে সেটা একদম কারেক্ট অর্ডার দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এই সময় মানে এই পার্টিকুলার প্রেজেন্ট টাইমে দেশের ন্যাশনাল সিকিউরিটি আন্ডার থ্রেটেন আছে। তো থ্রেটেন থাকার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে রিলিজিয়াস ক্রাইম দেখা যাচ্ছে বা কমিউনাল ক্রাইম দেখা যাচ্ছে বা রায়টের মতো ঘটনা দেখা যাচ্ছে এবং রায়টের মতো ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে, ঘটছে না বাট ঘটানোর চেষ্টা করা হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো এটা গভর্নমেন্ট পক্ষের তরফ থেকে জানানো হয়েছে। তো এই কারণে কিন্তু এই ওরা বলছে যে এই সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা এসছে বা অর্ডারটা এসছে এটাকে ওরা পুরোপুরি সমর্থন করে। তো এই ছিল আমার প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে ভয়েস অফ Rudra কে দেখতে থাকুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।